হবে। এটা দেখে কেউ কেউ মনে করছেন নির্বাচনে এক ধরনের আনসার্টেনিটি তৈরি হচ্ছে এবং নির্বাচনকে সংশয়ের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এটার যে তেমন কোনো সম্ভাবনা নেই তা বলছি না, সেই সম্ভাবনা খানিকটা হলেও আছে। কিন্তু আমি একটা কথা বলছিলাম দীর্ঘদিন থেকে, যেগুলো কতগুলো রাজনৈতিক বার্গেইনিংয়ের এক ধরনের কৌশল হওয়ার সম্ভাবনা আছে, যথেষ্টই আছে। এই কথাটা আমি অনেক সময় বলার চেষ্টা করেছি। সম্প্রতি একটা রিপোর্ট এসছে কালের কণ্ঠে, যেখানে এই বিষয়টা নিয়ে আলাপ হয়েছে, নির্বাচনী জোট নিয়ে দৌড়ঝাঁপ, এবং তারাও এই যে চাপ তৈরির চেষ্টা, এটাকে এক ধরনের নির্বাচনী বার্গেইন হিসাবে দেখাতে চাইছে। তারা বলছেন বিএনপির নেতৃত্বাধীন একটা জোট হবে, আপনারা এই রিপোর্টটা একটু পড়ে নিতে পারেন। তারা বলছেন যে এখানে বিএনপির নেতৃত্বাধীন একটা জোট হতে পারে, তার সাথে দীর্ঘদিন থেকে মুভমেন্টে ছিল তাদের সাথে, তাদেরকে নিয়ে জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলো যে কয়টা সম্ভব তাদের একটা জোট হতে পারে, সেখানে তারা এনসিপি, এবি পার্টি এদেরকেও নেওয়ার চেষ্টা করছে। আবার আরেকটা যেমন গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, এরা আবার আলাদাভাবে একটা জোটের চেষ্টা, এবি পার্টি এরা আবার একটা আলাদা জোটের চেষ্টা করা হচ্ছে। কিন্তু গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, এবি পার্টি এরা আবার বিএনপির সাথেও জোট করে ফেলতে পারে, এই ধরনের কথাবার্তা আছে। কিন্তু আমি আসলে এই ভিডিওটা যেটা নিয়ে করতে চাই সেটা হচ্ছে এখানে বিএনপির সাথে আসন সমঝোতার আলাপ আছে, এনসিপির আছে এবং জামায়াতের আছে। প্রশ্ন হচ্ছে এই সম্ভাবনা আদতে কতটুকু বা কতটুকু কাজ করবে। মানে এখানে তথ্যটা এইরকম যে বিএনপি তার শরিকদের জন্য সর্বোচ্চ 60 মানে 60 আসন ছেড়ে দেওয়ার চিন্তা করছে, এটা সর্বোচ্চ। কিন্তু এনসিপি একাই নাকি 30টা আসন চাইছে, দর কষাকষি করছে, কিন্তু বিএনপি 17টির বেশি আসন ছাড়তে নারাজ, মানে বিএনপি এনসিপিকেই 17টা আসন দেবে, এই ধরনের আলাপ আছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরকম, এদিকে জামায়াত জোটবদ্ধ না হলেও বিএনপির কাছে কমপক্ষে 50টি আসনের ছাড় চায় বলে জানা গেছে। সেটি নিশ্চিত না হওয়ায় তারা নির্বাচনে না যাওয়ার হুমকি দিচ্ছে বলে নাম না প্রকাশ করার শর্তে বিএনপি ও জামায়াতের সূত্র জানিয়েছে। আরেকটা তথ্য আছে, এটা একটু দেখে নেবেন, যে জাতীয় পার্টির উপরে ভর করবে আওয়ামী লীগ, এটা মানে তারা লাঙ্গল নিয়ে নির্বাচন করতে পারে, এই আলাপ আছে। আমি অনেকদিন থেকে বলছি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়ার চিন্তা আসলে মূলত এই কারণে যাতে জামায়াত এবং এনসিপির বিএনপিকে ঠেক দিতে সহজ হয়। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পেছনে ওটাই প্রধান কারণ ছিল, অন্য যত আলাপ হয়েছে এটা প্রধান না। যাই হোক, আমি সেই আলোচনা এখন ঢুকছি না। এখন প্রশ্ন হচ্ছে আসন সমঝোতা কি হবে এবং হওয়ার মাধ্যমে কি অর্জন করা যাবে, বিএনপি কি অর্জন করতে চাইবে? প্রাথমিকভাবে মনে হয় বিএনপির এটা করে লাভ হচ্ছে যে নির্বাচনের আনসার্টিনিটিটা সরানো যাবে। সুতরাং এই যে যদি কিন্তু দিচ্ছে, অনেকগুলো যদি কিন্তু, বিচার চাই, সংস্কার চাই, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, নির্বাচন করব না, নির্বাচন কমিশন ভালো না, করব না, এবং আউট অফ the blue হঠাৎ করে এসে হাজির হয়েছে লোয়ার হাউসেও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ছাড়া নির্বাচন হবে না, এবং এটার জন্য রীতিমতো মাঠে আন্দোলন করবে বলে ঘোষণা দিয়েছে জামায়াত। ইসলামী আন্দোলন এটার কথা বলছে। এদিকে এনসিপি আবার গতকালই দেখলাম তারা গণপরিষদ নির্বাচন দিতে হবে এই আলাপে মাঠে নেমেছে। সুতরাং এই চাপগুলো থেকে মুক্তি পেতে বিএনপি সমঝোতা করতে পারে, এটাকে প্রাথমিকভাবে কারণ বলে মনে হয়।
এফেক্টিভ কিছু কি হবে? মানে আমি দীর্ঘদিন একটা আলাপ করছি, আমাকে ব্যক্তিগত পর্যায়ে অনেকে মনে করেন বা বলেছেন এনসিপিকে বেশ কিছু সিটে ছাড় দেওয়া দরকার এবং এনসিপিকে পার্লামেন্টে আনা দরকার। শুধু সেটা না, কেউ কেউ বিএনপিকে 100-র বেশি আসনে, মানে বিএনপিকে 200-র নিচে থাকতে হবে, এই আলাপ করার চেষ্টা করেছেন এবং বিএনপি যাতে 100-র বেশি আসন ছেড়ে দেয় এইটা বলার চেষ্টা করেছেন। সেটা কেমন হবে, সেটা আদৌ ফিজিবল কিনা? আচ্ছা, করতে চাইলেও যতটুকু সে ছাড়তে চাইছে সেটাও বাস্তবে কি হতে পারে? বহুদিন বলেছে এবং পার্সোনালি অনেকে প্রশ্ন করেছি যে এনসিপিকে ধরে নিলাম বিএনপি তাদের ডিজায়ার 30টা সিটি ছেড়ে দিল, এখন বিএনপি তাদেরকে কিভাবে জেতা নিশ্চিত করবে? এবং জিতলেও আরেক প্রশ্ন আছে, আমি সেই জায়গায় আসবো। ধরলাম এই 30টা সিটে বিএনপি ধানের শীষ দিল না, বহুদিন বলছি, আমি আবারও বলছি, যেহেতু একটা আবার নতুন করে আলাপটা হচ্ছে, সেখানে বিএনপি কি তার স্বতন্ত্র সবাইকে ঠেকাতে পারবে? কোনো উপায় আছে? বিএনপির অসংখ্য স্বতন্ত্রের উপরে বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের নিয়ন্ত্রণই থাকবে না। বিএনপির বহু ক্ষেত্রে চাঁদাবাজিরই নিয়ন্ত্রণ বহিষ্কার করেও করতে পারছে না। সুতরাং এই এমপি হওয়ার সুযোগ কে ছাড়বে? ধরলাম বিএনপির সর্বোচ্চ, মানে প্রত্যেকটা সিটে যে টপ ক্যান্ডিডেটস আছে 3 জন 5 জন, তারা মানলেন, যেহেতু তাদের একটা পলিটিক্যাল ভবিষ্যৎ আছে, তারা দলের কথা শুনলেন বা এটা অ্যাভয়েড করলেন না। বাকি যারা আছে 3-এর পরে 4 5 6 7 বা 5-এর পরে 6 7 8 9 যারাই আছে, এরা স্বতন্ত্র দাঁড়ালে এনসিপির লোকজন তাদের সাথে জিতবে? আমি কোনো সম্ভাবনা দেখি না দুই একজনের বাইরে। দুই একজনেরও সম্ভাবনা আছে কিনা আমি নিশ্চিত নই। তো তাহলে তারা জিতবেন কিভাবে? সিট ছাড়া হলো কিন্তু তারা জিতলেন না। আর বিএনপি স্বতন্ত্ররা এভাবে জানেন যে তিনি এবার এমপি হয়ে যেতে পারলে সেটাই তার জন্য অনেক কিছু, বিরাট কিছু। টপরা যদি দলের কথা শুনে রিফ্রেইন করে যে আমি ভবিষ্যতে এমপি হব বা আমি দলে কোনো পদ পাবো, সেটা বঞ্চিত হতে চাই না বলে দলের বিরুদ্ধে বিদ্রোহ করব না, অন্যরা করবে না কেন? খুব সহজ সুযোগ এমপি হওয়ার জন্য, কেন ছাড়বে? আচ্ছা, তাহলে জেতানোর জন্য যদি এভাবে না হয় তাহলে কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে? তাদেরকে যেহেতু পার্লামেন্টে নিতেই হবে, কেউ কেউ 100 জন নিয়ে যেতে হবে বলে আলাপ টালাপ দিচ্ছেন। মানে গাঁজাখুরির সীমা থাকা দরকার, কিন্তু সেটা দেখছি না আমরা। সমস্যা আরও মেজর আছে, তারা জিতলেও সেটাই আসছি। আচ্ছা, এবার জামায়াতে ইসলামী নির্বাচনে যাবে না বলে ঠেক দিচ্ছে এবং এই মুহূর্তে জামায়াতে ইসলামী নির্বাচনে না যাওয়াটা অ্যাপারেন্টলি বিএনপির জন্য একটা প্রবলেম্যাটিক ব্যাপার, কারণ আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, জাতীয় পার্টি যদি আসে এবং জাতীয় পার্টিতে যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগের সিগনিফিক্যান্ট কিছু লোকজন, সিগনিফিক্যান্ট মানে ওই মার্কা মারা বাইরের কথা বলছি না, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে পকেট আছে সেগুলোতে কিছু মোটা দাগে গ্রহণযোগ্য লোকজন, তারা হয়তো অ্যাক্টিভলি আওয়ামী লীগে ওভাবে ছিলেন না, কিন্তু আওয়ামী সিম্প্যাথাইজার্স, বিভিন্ন কলেজের টিচার বা এরকম লয়ার্স, এরকম লোকজন যদি আসে আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসেবে কেমন দাঁড়াবে বলা কঠিন, কিন্তু জামায়াতের মতো একটা এই মুহূর্তে দ্বিতীয় সর্বোচ্চ সমর্থনের দল না গেলে সমস্যা আছে। সুতরাং জামায়াত কি চাইতে পারে আমি কিন্তু আগেও বলেছি, সেটা হচ্ছে যেহেতু তাদের জোট হচ্ছে না, জামাতের সিটে যদি ধানের শীষ দেবে না, এটা কি হওয়া সম্ভব? আমি জানি না। এত বিরাট পাওয়ারফুল দল হয়ে গেছে জামাত, তারা ধানের শীষ তার ওখানে দেবে না, এটা মেনে নিয়ে নির্বাচন করবে, কিভাবে সম্ভব? I really don't know. আরেকটা কি করার আছে যে জামাত তার নিজে জিতবে, তার নিজস্ব যে হিসাব আছে সেটা এসে বিএনপিকে কোনো অনুরোধ করবে না, কিন্তু যেখানে তার জেতার সম্ভাবনা 50-50 বা 50-র কিছুটা কম, বিএনপির কিছুটা বেশি, সেখানে সে একটু তুলনামূলকভাবে দুর্বল ক্যান্ডিডেট দেয়া চাইবে, যাতে জামায়াত জিতে আসতে পারে, এই ধরনের সাহায্য চাইবে। কারণ জামায়াত একটা পার্টি হিসাবে দাঁড়িয়ে থাকতে চায়, তাদের আমি ধারণা করি 30-এর বেশি সিট তারা চায়। তাদের সিট এখন ফার্স্ট পাস the পোস্টে 15 হলেই অনেক বেশি হবে বলে আমার মনে হয়। 20 গেল, এটা অনেক কিছু, যদিও কি এক জরিপ বেরিয়েছে ওখানে বিএনপি জামাতের ভোট সমান দেখাচ্ছে। আম সরি, ওই জরিপ টরিপ আমি অ্যাগ্রি করি না, সেটা কেন সেটা আরেক আলোচনা। তো যাই হোক, জামাত সম্ভবত 30 পার হোক, তারা যদি 50 সিট এরকম দিতে পারে, 30টাও যদি সিট পায়, তাদের হয়তো মনে হবে তারা একটা উল্লেখযোগ্য জায়গায় গেছে। এখন আমরা আসি মূল সংকটটার জায়গায়, এনসিপি জামায়াত। আগে এনসিপির কথাতেই আসে, জামাতকে বিএনপির কোনো ছাড় দেওয়া উচিত বলে আমি মনে করি না, কেন করি না আমি সেই জায়গায় শেষে আসবো। আচ্ছা, এনসিপিকে ছাড় দিয়ে এনসিপি বেশ কিছু জায়গায় জিতেও আসলো, তাত্ত্বিকভাবে ধরলাম 20টা সিটে জিতে আসলো, বিএনপি 30টাই ছেড়ে দিল বা 15টা সিটে জিতে আসলো, মানে তাহলে কি এটা একটা আমিডামি নির্বাচন হচ্ছে, তাই তো? আমরা আওয়ামী লীগের আমিডামি নিয়ে হাসাহাসি করতাম, যেখানে জাতীয় পার্টিকে ছাড় দেয়া হচ্ছে, ছাড় দিয়ে এই যে 18 সালের নির্বাচনেও জাতীয় পার্টিকে আওয়ামী লীগ আসন ছেড়ে দিয়েছে, জাতীয় পার্টি নির্বাচিত হয়েছে সো কল্ড হয়ে সে আওয়ামী লীগের ছেড়ে দেয়া, যেখানে সেখানে নৌকা ছিল না, সংসদে এসে তারা নাকি বিরোধী দল অফিসিয়াল, দুই একজন আবার ওই যে আমরা এভাবে ফান করে বলি কুসুম কুসুম সমালোচনা করতো সরকারেরও। সো এনসিপি এখন তাই করবে, ধানের শীষ প্রার্থী দেয় নাই এমন সিট থেকে জিতে এসে সে বিএনপির সমালোচনা করবে, এটা একটা হাস্যকর কিছু ছাড়া আর কিছুই হবে না। আমি দামি নির্বাচন করে একজনের ফেভার নিয়ে পার্লামেন্টে এসে বিরোধী বিরোধী খেলা হবে। যদিও তাত্ত্বিকভাবে আরেকটা ব্যাপার আছে, এটি একটু বলে রাখা ভালো। আর্টিকেল 70 অনুযায়ী দলের এখনকার যে বিদ্যমান আর্টিকেল 70, দলের বিরুদ্ধে ভোট দেওয়া যায় না, কিন্তু বেসরকারি সদস্য যারা, বেসরকারি সদস্য মানে যে দল সরকার গঠন করবে তার যারা মন্ত্র পরিষদে যাবে তার বাইরে সব সদস্য আসলে বেসরকারি সদস্য। সো দলের সদস্যরাই দলকে সমালোচনা করতে পারে। তারপরও একটা দলের ফেভার নিয়ে নির্বাচিত হয়ে বিরোধী বিরোধী খেলা হাস্যকর লাগবে আমার কাছে মনে হয়। এটা কিভাবে নেবে জানি না। তারপরও আমি হয়তো এনসিপির ব্যাপারটা ছাড় দিতে পারি, তাদের অর্জনকে, তাদের ত্যাগকে যদি রেকগনাইজ করতে হয়, সেটার মাধ্যমে করলে এটা একটা বিশেষ পরিস্থিতি হিসেবে আমরা মেনেও নিলাম। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াতকে ন্যূনতম ছাড় দেওয়া উচিত না। জামায়াত এবং তার সাথে আরও যদি ইসলামী দল আসে, সেটা ইসলামী আন্দোলন বা আরও যত হোক না কেন, বিএনপির এবার উচিত হবে জামায়াতের আসলে কত ভোট আছে, বা আরেকটু বড় স্কেলে বাংলাদেশে যারা ইসলামপন্থী কনস্টিটিউশনাল পলিটিক্স করেন তাদের ভোট কত আছে, এটা বিএনপির এবার দেখে ফেলা দরকার ভবিষ্যতের সব ইলেকশনের স্ট্র্যাটেজি ঠিক করার জন্য। সুতরাং কোনোভাবেই জামাতকে ন্যূনতম ছাড় বিএনপির দেওয়া উচিত না। অন্য সব ইস্যু সরিয়ে রাখি, এর সাথে জামাতের ইমেজ আছে, জামাতের সাম্প্রতিক আচরণ আছে, সব সরিয়ে রাখি, শুধুমাত্র ভবিষ্যতের ইলেকশন স্ট্র্যাটেজির জন্য জামাতের শক্তি পরীক্ষা করা খুবই জরুরি। এবার আমি আশা করি বিএনপি জামাতের এই কিছুটা হম্বিতম্বি হচ্ছে, এই করবো না ওই করবো না, আমি আশা করি বিএনপি এই জিনিসগুলোকে খুব একটা পাত্তা দেবে না। কারণ আমি আগে একদিন বলেছি জামাত এই ঐতিহাসিক ভুল আশা করি করবে না। অবশ্য কেউ কেউ বলে তাদের 20-30 বছর পর পর আটারলি স্টুপিডের মতো কাজ করার অভিজ্ঞতা আছে, এবারও তারা করে কি না। তারা এবার ইভেন অল্প সিট পেলেও তারা দ্বিতীয় সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা আছে এবং তারা তাদের মতো করে রাজনীতি করার সুযোগ আছে। তারা নির্বাচনে না যাওয়া মানে, মানে বিরোধিতা দূরেই থাকুক, না যাওয়া মানেও হচ্ছে, যদিও তাদের কেউ কেউ বিরাট হুঙ্কার দিচ্ছেন নির্বাচন ঠেকিয়ে দেবেন, তো সেই হুঙ্কার সরিয়ে রাখি, বিএনপির সাথে পাল্টা হুঙ্কারে হুঙ্কার পাল্টা হুঙ্কারে তারা পেরে উঠবেন না, তার আশপাশেও নেই। কিন্তু বলছি এসব না করে তারা যদি নির্বাচনে নাও গিয়ে থাকেন, এটাও বিএনপির মারাত্মক বিরুদ্ধচারণ করা, এটাও তাদের ঐতিহাসিক ভুল হবে। কারণ বিএনপির সাথে শত্রুতা করে দেশের রাজনীতির মাঠে জামায়াতের খুব ভালো করা কঠিন হবে। রাদার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করে সেখানে রাজনীতি করে তারা যদি পারে গ্রো করে মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করাই উচিত হবে তাদের জন্য, যে কোনো বিবেচনায় ভালো। কিন্তু আবারও বলছি, বিএনপির কোনোভাবেই উচিত হবে না জামায়াতকে, আমি নিশ্চিত। সেই তুলনায় কিছুই হয়নি, কিন্তু সরকারের কিছু বাড়াবাড়ি, ভীষণ বাড়াবাড়ি হয়েছে, যে বাড়াবাড়িগুলো নিয়ে আসলে আলাপ করাটা খুবই জরুরি এবং আমাদের এই আলাপটা করতে হবে ভবিষ্যতে এগুলো আমরা কিভাবে ডিল করব। আমি একটা ভিডিও করে বলেছিলাম 13 তারিখ, if I'm not wrong, যে 15ই আগস্ট মানুষ যদি, সাধারণ মানুষ যদি শোক প্রকাশ করতে চায়, তারা 32 নম্বরে যেতে চায় বা যে কোনো জায়গায় যে কোনো কর্মসূচি পালন করতে চায়, সেটা কি যুক্তিতে, কোন যুক্তিতে বাধা দেবে সরকার? এখানে আমি প্রেস সচিবের একটা মন্তব্যকে উল্লেখ করেছিলাম, কিন্তু প্রেস সচিবের এই মন্তব্যের ব্যাপারে পরবর্তীতে তার সাথে আমার কথা হয়েছে। তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে, তাকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগের লোকজন যদি এটা করে তাহলে তিনি কি করবেন, সরকার কি করবে? তখন তিনি বলেছেন কেউ এটা করতে পারবে না। ইনফ্যাক্ট আমি যে পোর্টাল থেকে এটা পড়েছি, এটা একটা প্রতিষ্ঠিত পোর্টাল, সেখানে এভাবেই লেখা ছিল। কিন্তু তার ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগ প্রসঙ্গে প্রশ্নটা ছিল, তিনি আওয়ামী লীগের কেউকে ইন্ডিকেট করেছেন। আমি সেদিনও বলেছি আওয়ামী লীগের কেউ যদি তাদের ব্যানারে কোনো কর্মসূচি করতে যায়, সেটাকে প্রটেক্ট করার, সেটাকে বাধা দেওয়ার, সেটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার স্কোপ সরকারের আছে, সেটা করতেই পারে। এরকম একটা ঘটনাও ঘটেছে কিনা এই আলাপ হতে পারে, কিন্তু প্রেস সচিবের এই মন্তব্যটা আসলে মিসকমিউনিকেট শুধু আমাকে না, অনেককেই করেছে। আমি একটা নিউজের হেডলাইন পড়ি, ধানমন্ডি 32-এ দাঁড়িয়ে ওসি বলছেন প্রেস সচিবের নির্দেশনা অনুসরণ করছি। মানে এই যে বাধা দেয়া হচ্ছে সেখানে আমি একটু পড়ি। বেলা 11টার দিকে ঘটনাস্থলে সাদা পোশাকে থাকা ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কৈশন্য মার্মা সংবাদ মাধ্যমকে বলেন, 32 নম্বর নাশকতার পরিকল্পনার কোনো গোয়েন্দা তথ্য নেই। সরকারিভাবে যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, আমরা সেই নির্দেশনা অনুসরণ করছি। তিনি বলেন, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন কিছুদিন আগে আমাদের যে প্রেস সচিব তিনি কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলেন, সেই ইনস্ট্রাকশন মোতাবেক আমরা কাজ করব। প্রেস সচিবকে অবশ্যই এটা নিয়ে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেছিলেন তিনি কোনো নির্দেশনা দেননি, পুলিশের নির্দেশনা পুলিশের সর্বোচ্চ পর্যায় থেকে যায়। সো এগুলো নিয়ে কনফিউশন হচ্ছে। আমার মনে হয় আমাদের প্রেস সচিব তাকে সতর্ক হতে হবে এই ধরনের মন্তব্য করার ক্ষেত্রে, কারণ এগুলো মিসকমিউনিকেট করছে ফর শিওর। কারণ তার যে মন্তব্য আমি পত্রিকা থেকে, পোর্টাল থেকে পড়েছি, সেখানেও জেনারেলি কেউ বলা ছিল, যদিও এই প্রশ্নের ব্যাপারটা প্রশ্ন ছিল। যাই হোক, আমি 32-এ কি হয়েছিল যে এত কিছু করতে হলো, আমরা দেখেছি একজন নারী ফুল নিয়ে গেছেন, একজন রিক্সা চালক নিয়ে গেছেন, এক ভদ্রলোক সস্ত্রীক গেছেন, এরকম কিছু কিছু মানুষ, হাতে গোনা 3-4 জন মানুষে গেছেন এবং তাদেরকে ভীষণভাবে বাধা দেয়া হলো। ওখানে বিভিন্ন দলীয় পরিচয়ের লোকজন ছিলেন, ছাত্রদল, বিএনপির লোকজন ছিলেন, এমনকি ছাত্রলীগ সন্দেহে ছাত্র শিবিরের একজনকে পেটানো হয়েছে। এটা নিয়ে ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে গোলযোগ হওয়ার পরিস্থিতি হয়েছে, কারণ ছাত্র শিবিরও গিয়েছিল ওখানে এগুলো ঠেকাতে। দীর্ঘদিন থেকে আমি একটা কথা বলেছি, মানে আমি অনেক সময় ছাত্রদলের লোকজনকে দেখেছি, তারা আওয়ামী লীগের তখন ছাত্রলীগ বা আওয়ামী লীগের 5-7 জনের একটা ঝটিকা মিছিলকে ছত্রভঙ্গ করে কাউকে কাউকে ধরে কিছু মারধর করে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। তখনও আমি খুব কঠোরভাবে প্রতিবাদ করে বলেছি, এই দায়িত্ব ছাত্রদল ছাত্রলীগের না, ছাত্রদল ছাত্র বা বিএনপির না, ছাত্র শিবিরের না, কারো না, এটা রাষ্ট্রের কাজ। তখন আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল না, তখন তাই তাদেরকে এটা করার স্কোপ ছিল না, এখন নিষিদ্ধ, সুতরাং এখন করা যায় এবং এটা নিশ্চিতভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে। কোথাও কেউ দেখলে খবর দিতে পারেন, কিন্তু কাউকে ধরে পেটানো এটা কারো কোনো দায়িত্ব হতে পারে না। আওয়ামী লীগের সময় যখন ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ মোড়ে মোড়ে দাঁড়িয়ে শান্তি শৃঙ্খলা রক্ষা করবে বলতো, তখন খুব কঠোরভাবে সেটার প্রতিবাদ করেছি। সুতরাং ছাত্র দল বা বিএনপি ওখানে যা করতে গেছে এটা খুবই বাড়াবাড়ি হয়েছে এবং পুলিশও বাধা দিয়েছে, যেটা তাদের ভাষ্য মতে প্রেস সচিবের ইনস্ট্রাকশন, এটা করতে পারে না। কোনো ব্যক্তি 32 নম্বরে যেতে চাইতে পারে, তার শোক প্রকাশ করতে পারে, শ্রদ্ধা নিবেদন করতে পারে, তার বাড়িতে বা অন্য কোথাও ঘরোয়াভাবে বা ছোটখাটো সমাবেশ তারা করতে পারে, সভা করতে পারে, এগুলোর উপরে তো কোনো নিষেধাজ্ঞা ছিল না ব্যক্তি। আমি আবারও বলছি, কিন্তু একটা নতুন ঘটনা আমার সামনে আসলো, সেটা হলো এটা কোথায় গেল, কতটুকু গেল, সেটা হচ্ছে নোয়াখালীতে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে মিলাদ আয়োজন করা হয়েছে, সেখান থেকে ইমাম মুয়াজ্জিন সহ 3 জনকে আটক করা হয়েছে। ওখানে বলা হচ্ছে একজন প্রয়াত ছাত্রলীগ নেতা, তার নামে একটা স্মৃতি ফাউন্ডেশন হয়েছে, এই ব্যানারে ওয়ার্ডের ছাত্রলীগ যুবলীগ বলছে এই কর্মসূচির আয়োজন করেছে এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। এখন আমরা একটা প্রশ্ন আসলে করব, এটা খুবই জরুরি, আওয়ামী লীগ দল হিসাবে নিষিদ্ধ হবে কিনা এটা শেষ পর্যন্ত আইসিটিতে আমাদের অপরাধ আদালতে নির্ধারিত হবে, কারণ তার বিরুদ্ধে ওখানে ট্রায়াল আনা হবে, ট্রায়াল করা হবে তাকে। তার পরবর্তী যে ঘটনাটা সেটা হলো আমরা আপাতত যেটা আসলে করতে পারছি, আমাদের সন্ত্রাস দমন আইন 2009 অনুযায়ী ওটাতে নতুন একটা ধারা যুক্ত করে আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে। সো আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করা বলতে আমরা কোন কর্মসূচিকে বুঝবো সেটা ইম্পর্টেন্ট। এখন একটা ফাউন্ডেশনের নামে যদি একটা ব্যানার হয়, ওখানে ছাত্রলীগ যুবলীগ করা লোকজন যদি থাকে, এখন কাকে আমরা আওয়ামী লীগ ধরছি তাহলে? মানে কেউ এককালে আওয়ামী লীগের ছাত্রলীগ বা যুবলীগের কোনো কমিটিতে ছিল, তাতেই সে ছাত্রলীগ যুবলীগ, এটা ধরে নেব? নাকি রিসেন্ট কোনো কমিটি, আওয়ামী লীগের কোনো রিসেন্ট কমিটি আছে, আমরা আসলে জানি না। সো অনেকগুলো যদি কিন্তু প্রশ্ন আছে এখানে। সুতরাং কোনো ফাউন্ডেশনের নামে যদি কোনো কর্মসূচি পালন করা হয়, কিছু মানুষজন দোয়া মাহফিল আয়োজন করে, সেখানে এককালে ছাত্রলীগ যুবলীগ করা লোকজন যদি যায়, সেটাকে বাধা দেওয়াও কি আমাদের এই যে নিষিদ্ধতার আলাপ আছে আইনে, সেটা পারমিট করে কিনা? খুবই খুবই ইউটোপিয়ান কথা কেউ কেউ বলতে পারে না, আওয়ামী লীগের রাইটের পক্ষে কথা বলা, Awami League unless it's banned. Awami লীগকে আমি আগেও বলেছি, একদিন সময় নিয়ে আবার আলাপ করব। আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলে আমি মনে করি না, আওয়ামী লীগ একটা মাফিয়া গ্যাংয়ে পরিণত হয়েছিল 18 পর থেকে। এর আগ পর্যন্ত এটা একটা রাজনৈতিক দল ছিল, যদিও ওই রাজনৈতিক দলও ভয়ঙ্কর, এটা একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল ছিল। ফ্যাসিস্ট রাজনৈতিক দল গণতান্ত্রিক ব্যবস্থায় কাজ করতে পারে না, আর মাফিয়া মানে তো আসলে চোর ডাকাত ক্রিমিনাল, এর বেশি কিছু না। সো বরং মাফিয়ারা স্টেটের অ্যাপারেটাস ব্যবহার করে তার ক্রাইম করেছে, ডাকাতের চেয়ে তার ওগুলো ডাকাতের বাপ। তারপরও যেহেতু আমরা আদালতের সালিশ মানার সিদ্ধান্ত নিয়েছি, আদালতে এটা সুরাহা হবে, তখন পর্যন্ত তার কর্মসূচির ক্ষেত্রে যে ব্যারিয়ার দেওয়া আছে সেটা কিভাবে, কোনগুলোকে আওয়ামী লীগের কর্মসূচি বলবো, কোনগুলোর উপরে আইনি পদক্ষেপ নেওয়া যাবে, সেগুলো ক্লিয়ারলি ডিফাইন্ড হতে হবে। এর বাইরে কোনো কিছু যদি হয় সেটা আসলে মানবাধিকার লঙ্ঘন হবে, আমাদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন হবে। এই যে নোয়াখালীতে যে ভিন্ন একটা ব্যানারে একটা মিলাদ মাহফিল হলো, সেখানে দু চারজন আওয়ামী লীগের লোক যদি গিয়েও থাকে, এককালের আওয়ামী লীগের লোক, এটাকে এইভাবে এখান থেকে ইমাম মুয়াজ্জিন সহ সবাইকে গ্রেফতার করা আমি মনে করি না সঠিক হয়েছে। আমি অনেক বাড়াবাড়ি সেন্সিটিভিটি দেখতে পাচ্ছি। একটা কথা মনে রাখা দরকার, এগুলো করে আসলে ভালো কিছু হবে না, ভালো কিছু হবে না। শেখ মুজিবুর রহমানের স্থান ইতিহাসে তার জায়গায় আছে। প্রচুর আলোচনা ডিবেট হতে পারে, আমরা এই আলাপগুলো করেছি। মুক্তিযুদ্ধে তার রোল কতটুকু, তার ইম্পর্টেন্স কতটুকু, তাকে আমরা কিভাবে দেখব, স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশকে রীতিমতো ঘোষিতভাবে একদলীয় ব্যবস্থায়, সাংবিধানিকভাবে একদলীয় ব্যবস্থায় পরিণত করা নিয়ে, তার অপশাসন নিয়ে সব আলোচনা হোক, হতে পারে। এরপর কেউ যদি তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করতে চান, মিলাদ আয়োজন করতে চান, সেটা তার অধিকার আছে, সেটা তার অধিকার আছে। সেই অধিকার নিশ্চিত রাষ্ট্রকে করতে হবে। এটাই রাষ্ট্র, রাষ্ট্র নিয়ে বোঝাবুঝি। আমি পছন্দ করি না বা কেউ একজন পছন্দ করেন না, এজন্য আমি গিয়ে সব তাকে তছনছ করে দেবো, ধরে রাস্তায় পেটাবো, এই তুমি 32 নম্বরে ফুল দিতে এসছো, তোমার এত বড় সাহস, আমি এটা বলতে পারি না, পারি না। গণতান্ত্রিক হওয়া মানে হচ্ছে আমার ভিন্ন মত, আমার ভীষণ অপছন্দের মতের সাথেও সহাবস্থান, যদি না কেউ কোনো আইন ভেঙে থাকে, যদি না কেউ কোনো ক্রাইম করে থাকে। এই বেসিকটুকু আমরা যদি না বুঝি, না বুঝতে পারি, আমরা গণতন্ত্রের উপযোগীই নই, আসলে উপযোগীই নই। ধরুন আমি আওয়ামী লীগকে একটা পলিটিক্যাল পার্টি বলে মনেই করি না, কিন্তু আমাদের আইসিটি তার বিচার করে যদি মনে করে মানবতা বিরোধী অপরাধে সে জড়িত ছিল না এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলো সঠিক নয়, সে পলিটিক্যাল পার্টি হিসাবে এখানে ওয়ার্ক করতে পারে, আইল অ্যাকসেপ্ট that, করবো। কিন্তু আমার আর্গুমেন্ট আগেও বলেছি, আলাদা ভিডিও করে জানিয়েছিলাম, সমর্থন থাকলেই একটা দল অপারেট করতে পারবে কোনো একটা স্ফিয়ারে, it's not correct, এটা কোনোভাবেই সঠিক না। আওয়ামী লীগ যদি আসে আমরা দয়া করে আসলে তাকে ছাড় দেব। ভুরি ভুরি উদাহরণ আছে, গণতন্ত্রের যে নর্মস আছে, গণতন্ত্রের যে পেরিমিটার আছে, রুলস অফ the games আছে, তার কাছ থেকে সে নিজেকে তুলে নিয়েছে বহু আগে, বহু বহু আগে।